আর এই মুহূর্তে যে খবর সামনে আসছে যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক হবে নবান্নের সভাঘরে। জুনিয়র ডাক্তারদের সঙ্গে নবান্ন সভাঘরে কিন্তু আজকের এই বৈঠক হতে চলেছে এবং 30 জনের প্রতিনিধি দল তারা কিন্তু এই বৈঠকে থাকবেন এবং সেই মতোই প্রস্তুতি নেওয়া হচ্ছে, এই খবর কিন্তু সামনে আসছে। নবান্নের সভাঘরে আজ জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 30 জনের প্রতিনিধি দলের সঙ্গে এই বৈঠকে প্রস্তুতি, এমনটাই কিন্তু খবর সামনে আসছে। আপনাদের আরো একবার বলবো, নবান্নের সভাঘরে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং 30 জনের পরিকল্পনাতেই প্রস্তুতি নবান্ন সভাঘরে। চিকিৎসকদের দাবি, বৈঠকে সরাসরি সম্প্রচার, আলোচনার পর প্রয়োজনীয়তা বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। চিকিৎসকদের, জুনিয়র চিকিৎসকদের যে দাবি যে এই বৈঠক সরাসরি সম্প্রচার করতে হবে, অর্থাৎ লাইভ স্ট্রিমিং দেখাতে হবে, তবে আলোচনার পর প্রয়োজনীয়তা বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক হবে নবান্ন সভাঘরে, আর কি জানা যাচ্ছে?
দেখো, এই সভাঘরে বৈঠক হবে। 30 জনের যে প্রতিনিধি দল তারা পাঠাবেন বলেছিলেন, সেই 30 জনের প্রতিনিধি দলকে কিন্তু ভেতরে ঢোকার পারমিশন ওপর থেকে যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে সেই 30 জনকে কিন্তু ভেতরে যাওয়ার পারমিশন দেওয়া হবে এবং তারা যাবেন, বাসে করে আসবেন, বাসটাকে নবান্ন সভাঘরের ভেতরে নিয়ে যাওয়া হবে সাইডে, তারপর সেখান থেকে তারা ভেতরে ঢুকে যাবেন বলেই জানা যাচ্ছে প্রাথমিকভাবে। তারপর যেটা জানা যাচ্ছে যে লাইভ স্ট্রিমিং কেন করতে চাইছেন তারা, সেটা নিয়ে তাদের সঙ্গে কথা বলে তারপরে এই পরবর্তীকালে এই সিদ্ধান্তটা হবে বলেই জানা যাচ্ছে। তবে চিকিৎসকরা যে জুনিয়র চিকিৎসকরা যে চিঠি দিয়েছেন সেখানে কিন্তু তারা স্পষ্ট জানিয়েছেন যে তারা লাইভ স্ট্রিমিং চাইছেন। সুতরাং আসার পর কথা বলে তারপর কিন্তু এই সিদ্ধান্ত, কয়েকটা সিদ্ধান্ত। তবে যারা আসছেন সেই 30 জন চিকিৎসকই কিন্তু ভেতরে যাবেন বলেই এখনো পর্যন্ত আমরা জানতে পারছি।
বেশ, ধন্যবাদ তোমাকে দীপ্তিমান। আমরা কথা বললাম বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে। জুনিয়র চিকিৎসকরা তারা প্রথমে নবান্নে পৌঁছবেন এবং সেখানে গিয়ে তাদের সঙ্গে আলোচনা হবে যে কেন তারা লাইভ স্ট্রিমিং চাইছেন এবং তারপরেই সেই মতো সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। আপনাদের আরো একবার বলবো, নবান্নের সভাঘরে আজ বৈঠক হতে চলেছে। 30 জন জুনিয়র ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হতে চলেছে নবান্নের সভাঘরে এবং যে খবর সামনে আসছে 30 জনের পরিকল্পনাতেই প্রস্তুতি নবান্ন সভাঘরে এবং চিকিৎসকদের দাবি বৈঠকে সরাসরি সম্প্রচার, তবে আলোচনার পর প্রয়োজনীয়তা বুঝে সেই সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক হবে নবান্ন সভাঘরে, 30 জনের পরিকল্পনাতেই প্রস্তুতি নবান্ন সভাঘরে। চিকিৎসকদের দাবি বৈঠকে সরাসরি সম্প্রচার, তবে আলোচনার পর প্রয়োজনীয়তা বুঝে সেই সিদ্ধান্ত নেওয়া হবে।